রং ছেড়ে যাবে আজকে দেখো তোমাদের। চৌথা আসমানে মুসা নবীর সঙ্গে দেখা।
বাবা
উম্মতদের জন্য কি নিয়ে চললেন? বলে বারো মাস রোজা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই বাপরে,
মরে যাবো মরে যাবো।
এ বইতে পারবে না, কমিয়ে আনো। তা আমাদের মোহাম্মদের জ্ঞান নাই নাকি? মুসার কাছে শিখতে হবে,
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
মুসার কাছে শিখতে হলো নবীকে। খাতেমুল আম্বিয়া হয়েও মুসার কাছে জ্ঞান তাকে নিতে হলো।
আয় আমার নবীর সুরত গম
কবার গেল? নবার, পাঁচ নয়।
পঁয়তাল্লিশ
চিন্তা করতে পারছো? একটা নবীকে নবার যেতে হচ্ছে, আরো কমাও, আরো কমাও, আরো কমাও। এই আল্লাহ বা কেমন আর নবী বা কেমন? হ্যাঁ হ্যাঁ, আমি কোন জায়গায়, তুমি কোন জায়গায়? আমি বলছি বাসটা ছাড়, আমি বলছি ভাই ড্রাইভার বাসটা ছাড়ো। ড্রাইভার বলছে ভাই স্টার্ট নিচ্ছে না, গাড়িটা ভালো আমার, কিন্তু কি হলো কি জানি বাসটা স্টার্ট নিচ্ছে না। তা ওই ভাই আমার বলছে আমি তো দেখতে পাচ্ছি স্টার্ট নিচ্ছে না, তা তুই গাড়িটা ছেড়ে দাও। কি করিব, কোথা যাবো, কোথা রব? তারপরে পাঁচ অক্ত হলো আর তিরিশটা বলে এখনো কমিয়ে আনো।
রোজা।
বলে আমাকে লজ্জা লাগছে। কি ভাই, যে এরপর আমি কমাই আর কি করে, আর লজ্জা লাগছে আমাকে। এইখানটা একটু চিকন জ্ঞান আমার, যারা তরিকার ভাই, আমার কলিজার টুকরা যারা, এইটা ভাবলেই আল্লাহ পাবে। শুধু এইটুকু ভাবলে আল্লাহকে দেখতে পাবে।
বেশাক বেশাক।
আর সালাতুল মিরাজুল মুমিনিন। কাল সাপের বাচ্চা যদি এইটুকু হয়, সবল মেরে দিলে তুমি মরে যাবে।
ওই আমার মদিনা আমার মদিনার ফুল বাগে নবীর সুরত গম হইল আমার মদিনা শহরে নবীর সুরত গম। নবী আমার দিনের নবী, ওই আমার ধানের ছবি, তাই আমার নবী। ওরে দয়াল নবী ধানের ছবি, ওই আমার উম্মত দরদি আমার নবী। ওরে নবী আমার পার করিবেন ওই না সাফায়েতে তাই।
তাহলে কথা হলো যে এই যে এই খালি জ্ঞানটা মুরব্বীদের কাছে বসে খালি বুঝে নাও, সবাই জানে না, যে জানে না তাকে বড়দের কাছে যেতে হবে। এই জন্য আবার অহংকারটা কিসের?
ঠিক,
আমি যখন জানি না, তা একটা জান্নাওয়ালা লোকের কাছে গিয়ে শিখতে আমার অসুবিধা আছে?
কোনো অসুবিধা নাই, কিছুই মান যাবে না।
তোমার কি মান যাবে? তা তুমি তো এত বাহাদুর, কারো সাহায্য নেবে না। টেস্ট করলে ছেলে ভর্তি করতে গেলে তুই পড়াইলে না, তুই বলছি আমি সাহায্য নেবো না, আমি মাধ্যম মানবো না।
ঠিক, হ্যাঁ, সেটাও,
তা ছেলেটাকে স্কুলে ভর্তি করলে কেন? বাউরি বাগদি মাস্টার গুলার কাছে।
হ্যাঁ।
বুঝিয়া জানাই। এবার ধীরে ধীরে শোনেন পাঞ্জাতনের বাণী,
আমার নবীর সুরত গম হইল,
পাক পাঞ্জাতনদের বাণী মা চাচিদের শোনাই।
আয়া রে আমার নবীর সুরত গম হইল।
কিন্তু আমার মামা যান খুব ভালো, সুখচাঁদ মামা।
কেন
একটি মামিও আমার জানের টুকরা, একটি মামি খুব ভালো, আর একটি মামি আছে কিরপিন মায়ের বেটি।
কেন
আমার মামা মামা দুটি মেয়েকে ঘরনি করেছে। বড় মামিটা আমার জানের জানের মতন, আর ছোট মামিটা হচ্ছে কিরপিন ঘরের বেটি।
তাই তো রে, হ্যাঁ বুঝে যাচ্ছি বটে।
ওই চ্যাপটামুখী কিরপিন ঘরের বেটি। হ্যাঁ, আমার মনে হয় আমার ছোট মামির মা কোরবানিতে দরজায় দরজায় গোশ চাইতে যায়।
হ্যাঁ তাই বলছিল একটা লোক।
কেন কেন?
আমার বড় মামি আমাকে দু হাজার টাকা নোট, তিন হাজার টাকা একটা নোট দিয়ে গেল,
আর ছোট মামি দেয় না?
দশ নিয়ে দেয় নাই।
না, ছোট মামি দিবে পাঁচশো টাকা লোড দেবে।
ছোট মামি যান কেন এক মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ভাগনাকে দিতে পারলে না।
ওরে আমার সোনা মনি, ও কিছু দোয়া করে যায়।
বেশ, আমার কিছু ভাই, কিছু আব্বা, কিছু মা চাচিরা আমার দরবারে, পীরের দরবারে নজরানা পাঠিয়েছেন। আমার দোয়া লাগবে না আমি জানি, ধ্রুব সত্য কথা ভালো, তাতে মানুষও খুশি হয়, আল্লাহও খুশি হয়।
হ্যাঁ,
তবে আমাকে ঋণটা শোধ করতে হবে, না টাকাটা আমার হারাম হয়ে যাবে। তবে আমি দোয়া শিখি নাই, আমরা দোয়া চাই কার কাছে? ওলি আল্লাহদের কাছে। আমরা ওলি আল্লাহদের গোলামি করি মা গো, ওলি আল্লাহর দোয়া চাই। তোমরা যারা টাকা দিলে, যারা নজরানা দিলে,
রাতে গান হইল,
তোমাদিকে করবেন দোয়া।
আয়া আয়া
ওই আমার নবী দয়াময়,
আমার নবীর রাতে জম হইল,
সকলকে করবেন দোয়া।
আয়া রে
নবীর বেটি ফাতিমায়,
আমার নবীর চেহারা গম হইল।
আমার দোয়া ভুল, সকলকে দোয়া করবেন মোহাম্মদ রাসূল। আমি দোয়ার কি জানি, সকলকে দোয়া করে দিবেন বড় পীর কাদের জিলানী। ওই আমার মামি জান,
আয়া
ঘরের বেটি।
আয়া নবীর সুরত গম হইল।
আমি বলছি আমার মামির মা, এই মমতা ব্যানার্জির খালা।
দেখো এই লোকটা কত রকম বলতে জানে গো।
রকম বলতে পারে না, বিরাট বলতে পারে।
হ্যাঁ এখনই বলছে, হ্যাঁ এখনই বলে, হ্যাঁ
গোস্তেই খায়, বুঝি গোস্ত চাই
আচ্ছা, এই শয়তানের বাচ্চা আমার নানি হচ্ছে না, আমার
ও
তাদের নানি লেগে
মামির মা আমার নানি হয় না, তা কার সঙ্গে মজা করবো ভাই?
হ্যাঁ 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 কথাটা ঠিকই,
অন্য লোককে বলতে মারবে, নানির সঙ্গে মজা করলাম।
কথাটা ঠিক।
তাই তো বাবা,
হ্যাঁ হ্যাঁ
এটা কত ছশো লোক নাকি?
হাজার টাকার নোট, হাজার টাকা বলছে আবার। মমতার লোট। নতুন বেরিয়েছে।
যাই হোক, মা আমার মান তো রেখেছ। বলে হারি যায়, বলে হারি যায় গো আমার পাকার মুখের বিটি, ও আমার ছোট মামি পাকার মুখের বিটি।
রাতে গম হইল।
এবার আমার ভাইরা এক নাম্বার তো আসলে বলা যাবে না, তাহলে ল্যাংট হয়ে যাবে।
না ঠিক আছে।
আর এক নাম্বার যিনি বলেছেন তিনি তিনি মরেছে। পীরের মানে দরবারে বা জলসায় বা মিলাদে বা সমাজে এক নাম্বার কালাম যিনি বলেছেন তাকে বাঁচতে দেয় নাই।
যাই নাই
ভাইরা, এক নাম্বার কালাম একটা মোহাম্মদ বলে নাই, দাঁত ভেঙে দিলে না।
কি? আহা
কথাগুলো ঠান্ডা মাথায় নেন। মোহাম্মদ সত্যবাদী তো, আলামিন তেষট্টি বছর ছিলেন হায়াতে, একটা মিথ্যা বলেছে বাবজি?
বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ। না না।
তবু দাঁত ভেঙেছে তো।
হ্যাঁ।
তার নাতি হযরত হোসেন বাক্য শুদ্ধি পুরুষ ছিলেন না?
এই
মোহাম্মদ বলেছিল, হোসেন বলে নাই না না তোমার থেকে আমি ভালো।
আহা
বলে কি করে প্রমাণ করিয়ে দেয় নাই? না না তোমার থেকে আমি বড়।
হ্যাঁ গো।
হোসেন বলছে তোমার থেকে আমি ভালো, তোমার থেকে আমি বড়।
বাবরে।
রসুল বলছে ভাই কই প্রমাণ করাও দেখি। বলছে শোনো শোনো আমার নানা জানো গো, আমার মা বরকত বিবি, তোমার মা বরকত বিবি নয় গো। আমার আব্বার নাম শেরে খোদা মুর্তজা আলী, তোমার আব্বা আব্দুল্লাহ গো। ও নানা জান, আমার নানা দু জাহানের নবী, তোমার নানা দু জাহানের নবী নয় গো। আমার আম্মা জান আল্লাহর মা ফাতেমা জহুরা, ওরে যার হাতে দিয়েছেন আল্লাহ জান্নাতের চাবিকাঠি, সে যে যে হচ্ছে চোখ।
খোদা জানে আজ কিসমত মে হামারা
क्या लिखा होगा हमारा, क्या लिखा होगा हमारा, क्या लिखा होगा, नहीं होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এখানে একটা ছেলে মহরম পাঠ করে, মহরম গায়, খুব সুন্দর কণ্ঠ, যত প্রায় সে জিতে নেয়। নামটা ভুলে গেল, হোসেন নাকি নাম, ছেলে ভালো, যাই হোক আলী হোসেন।
আলিও
বাবাজি মহরমটা একটু বোঝার চেষ্টা করবে, পারলে বোঝো, বলা ধর্ম আমার, মানা না মানা তোমাদের ব্যাপার। এই একটুখানি জ্ঞানীদের জন্য একটু ইশারা দিলেই তারা বুঝে নেয়।
বলুন।
যখন আসগারকে পিয়াস লাগলো কারবালার মাঠে, তা হোসেন যদি ওই খিমাতে বসে বসে বলতেন পাক জামানে ফোরাতের পানি চলে এসো,
আসতো।
কি বাবা আসতো?
হ্যাঁ,
বেশ, তাহলে বুঝাইতে পারলাম যে ক্ষমতা থাকতেও ক্ষমতা দেখাই নাই।
দেখাইনি,
কথাটা বুঝবেন কিন্তু, এটা হচ্ছে তরিকার ব্যাপার, এটা শরীয়ত না। হোসেন গেলেন তো?
হ্যাঁ গেলেন।
বেশ, হোসেন গেলেন, পানি চাইলেন তো, বলে আমাকে মারবে তাতেও খেদনা মিটলে, আমাকে পিস পিস করবে, তাতেও যদি তোমাদের রাগ না কমে আমাকে পুড়িয়ে জ্বালিয়ে দেবে, আমার কোনো অসুবিধা নাই। আমার দুধের বাচ্চা আসগার দশ ফোঁটা পানি খাবে না হয় দাও। দিয়েছিল।
যাইনি।
তীরটা মারলে, জানা বলে আমি আবৃত্তি করছি, তীরটা মারলে হোসেনকে না লেগে লাগলো এইখানে।
আজগরে
এবার আমার আব্বাদিকে একটু উত্তর এতক্ষণ আমরা কথা বলেন, হোসেন বদদোয়া করলে এর নাম মহরম।
না
যদি হোসেন বদদোয়া করতেন দুনিয়া থাকতো ভাই?
থাকতো না, করে না,
করলে বাপের কোলে বেটা খুন হলো, হোসেন মেনে নিল, ফুক দিয়ে দিলে মাগো দুনিয়া পুড়ে যেত।
हमारा आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মনসুর হাল্লাজ বলেছিল আমি আল্লাহ, শরীয়তের মৌলবীরা পিস পিস করে কেটে দেয় নাই।
দিয়েছিল।
তাহলে বুঝাইতে পারলাম আমার আব্বাদিকে সত্য কথা বলা যাবে না। আমি তিন নম্বর গুলা বলি, এক নম্বর বলবো না।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে দয়ার নবী আমার মসজিদ নববীতে
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा
ওই বাবু আসছে, ওই দূরের আম্মা চাচিরা, আমার মামা এই বুড়ো বয়সে খাম খেয়ালি করে আমাকে নিয়ে এসছে। বাচ্চার ওষুধ খেতে চায় আম্মা জান, যারা ছোট বাচ্চা ওরা ওষুধ খেতে চায়, মারা কৌশল করে খাওয়ায় তো, মিষ্টির সঙ্গে হোক দুধের সঙ্গে হোক যে কোনো কৌশল করে বাচ্চাকে খাওয়ায়।
না না, হ্যাঁ খাওয়াই
সে যখন ওষুধ খেতে চায় না, বাচ্চা আরাম পায় তো।
খাওয়াই খাওয়াই
সে তো জানে না যে আমার মামাকে বাঁচাবার চেষ্টা করছে, সে খায়, ছেলেটা তো আর পাইছে, আবার ডাক্তার তাকে ফুঁড়ছে, সে তো মনে মনে গাল দিচ্ছে, হারামির বাচ্চা আমার এত অসুখ হয়ে যাবে, তোমাকে ইঞ্জেকশন দিচ্ছিস।
না না, বাহ
ও কি বুঝছে যে ডাক্তার আমাকে বাঁচাইছে?
না,
তা মারা এই বইটার এত পাওয়ার, এই বইটার এত গুণ, এই বইটার এত খুশবু, যে গাইবে তার যদি এক গুণ লাভ হয়, যারা শুনবে তাদের।
এত সুন্দর গুণ, মার্তাবা ততই লাভ।
কারণ এইখানে যদি কোনো আব্বা হাসর মাঠে আল্লাহর একটা কাজ দেখাইতে পারে, আর তো বেশি দিন বাঁচবো না আমি, আর যতদিন বাঁচবো ঝান্ডাটা আজকে হাত থেকে ছিঁড়ে ফেলে দেবো, তিনার গোলামি করবো, যে হাসর মাঠে আল্লাহর কোনো কাজ আছে।
বাবা বেশাক বেশাক
হাসর মাঠে কাজ আছে পাঞ্জাতন, হাসর মাঠে শুধু কাজ আছে পাঞ্জাতনদের।
বাবা
আপনারা জানেন, মিলিয়ে এলেন। কি বলছে?
কি বলছে?
রাসূলুল্লাহ যদি উম্মতের সুপারিশ না করে, হাত তুলবেন, জান্নাত কেউ পাবে?
পাবে না।
সুপারিশের মালিককে আকায় মাওলা।
আহা,
জান্নাতে তালা দেয়া নাই,
হ্যাঁ
দরজায় তালা দেয়া নাই,
আছে আছে
আছে।
তালাটাকে আল্লাহ খুলবে না ফেরেশতা খুলবে? ফাতেমা
হ্যাঁ
ফাতেমা ফাতেমা
বলুন, জানেন না? বরকত বিবি তালাটা খুলে দিবে দরজাটা।
হ্যাঁ।
তাহলে মায়ের কাজ হলো দরজা খুলে দেওয়া, আর আব্বার কাজ হলো মানে উকিল হয়ে আসামিদের জামিন করানো।
হ্যাঁ বাবা
মা ফাতেমা হবে নারীদের সর্দার, আর হাসান আর হোসেন হবে যুবকদের সর্দার।
তার বাহ বেশাক বেশাক
সেই কাউসারের পানি নিয়ে এসে সেই ঘামের সাগরে নানার উম্মতরা ছুটে বেড়াবে, হাসান আর হোসেন খাওয়াবে।
বেশাক
তাহলে চারজনের কাজ পেলেন। আর হযরত আলী কি করবে? যাদিকে দোজক নিয়ে যাবে, সেই দোজক থেকে তাদেরকে দোজকের কাছ থেকে রক্ষা করে নিয়ে এসে জান্নাতে ভরবে।
বাবা
একটা ভাবছি এই অধম আকাশকে আল্লাহর কাজ দেখাও।
বাহ বাহ
কেন আল্লাহ বলবো আমি যে আল্লাহ বলে সে শয়তান হয়? এই আজাজিল আজাজিল এলেমের দরিয়া ছিল, নান্নতের তক্তার গলায় পড়ে।
আমার আব্বা জানরা, আমার শ্রদ্ধেয় চাচা জানরা, আমার শ্রদ্ধেয় আম্মা জানরা, সেই নবীজি আমার সেই তারিখে যে মক্তবে বসলেন,
किस्मत में हमारा क्या लिखा होगा।
এ ধারেতে আল্লাহ তাআলা
आया रे आय खुदा जाने किस्मत में हमारा क्या लिखा होगा।
ফেরেশতা জিবরাইল পাঠায়, আর হায় গো আল্লাহ, বাড়িতে আল্লাহ মশলা ঢেলে দিবে তাই, এবার ধরে ধারে নিতে হবে।
শের আলী আর রওশন আলী টাকা দিয়েছে তেনাদের আমি পীরের দরবারে একটু দোয়ার জন্য। শের আলী আর রওশন আলী
ও আমার কোথায় আছে? তোমাদিকে করবেন দোয়া ও নবীর বেটি ফাতেমায়, আর যে দোয়া করিবে ও আমার হাবিবুল্লাহ।
आया रे खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ভাই সাহাবীগণ, শোনো আমার দুঃখের কারণ।
বলুন হুজুর, কি দুঃখের কারণ?
এইমাত্র আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে
আমার একটা কথা বলে,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा,
আমার বড় নাতির নাম হযরত হাসান, আমার ছোট নাতির নাম হযরত হোসেন, এই দুটি সন্তানকে মেরে দিবে,
আল্লাহ একটা ছেলে পাঠাবে।
क्या लिखा होगा।
এই দেশে একটা জল্লা জহর ছেলে জন্মগ্রহণ করবে। যে আমার বড় নাতি হাসানকে সে বিষ খাইয়ে মেরে দিবে, আমার ছোট নাতি হোসেনকে কৌশলে কারবালায় নিয়ে গিয়ে কোরবানি করবে।
সেটা কার ঘরে হবে হুজুর একটু বলে দিন।
ওইটা আমি বলবো না।
তা যদি না বলেন হুজুর, আপনাকে খেতেও দেবো না, আপনার পাও ছাড়বো না, আর আমরাও নামাজও পড়বো না।
সেই বাচ্চাটা যার ঘরে হবে, সেই ছেলেটাকে আল্লাহ যার ঘরে পাঠাবে, সেই লোকটা আমার এই মেহফিলি আছে, আমাদের মধ্যে একজন।
পাঠাবে আছে তাহলে হুজুর আমাদের একটা কথা শুনুন, এই মেহফিলের মধ্যে যতগুলো লোক আমরা আছি, আজ থেকে নারী মহল তারা আমরা কোনো দিনই যাব না।
ও তোমরা আমার মুখ থেকে শুনলে, মানে আল্লাহ রসুলের মুখ থেকে শুনলে যে নারী দিকে দর্শন করলেই সেই জলাজহ ছেলেটা জন্ম নেবে।
শুনেছি নেবে,
তোমরা আমার পা ছুঁয়ে কসম খাচ্ছ যে আজ থেকে যাদের বিয়ে করার বিবি আছে নারী মহল যাব না, আর যাদের বিয়ে হয় নাই আর বিয়ে করব না।
হ্যাঁ আছে, যাব না, করব না,
তোমরা তোমরা বুঝাইতে চাইছো তাহলে সন্তানটা জন্মাবে না, তাই ভুল আছে তোমাদের হিসাবে।
না। কেন হুজুর?
আল্লাহ সব পারে না?
কি পারে?
আল্লাহ লিখে দিয়েছে ওই বাচ্চাকে দিয়ে হাসান হোসেনকে শেষ করব।
किस्मत में हमारा क्या लिखा होगा।
মায়ের আমার, এই বিশ্বে কাউকে এমন ক্ষমতা দেয় নাই সেই বাচ্চাকে দুনিয়াতে আসার বন্ধ করতে পারে। মাবিয়া, মিছামিছি কসম করো না, তুমি কি আল্লাহর বড়?
না হুজুর,
তাহলে আল্লাহর সঙ্গে তর্ক করছো কেন?
তবু আল্লাহর তর্ক আল্লাহর কাছে
কি গো বেটিরা, যে মেয়েদের বিয়ে হয় না, বাচ্চা হয় না, কোরআন পড়ো নাই তোমরা?
করেছি।
আল্লাহ বলছে আমি পারি তো, আমি আল্লাহ, আমার সব সম্ভব।
হ্যাঁ,
দেখা, মরিয়মের পেটে একটা বাচ্চা দিয়েছিলাম।
ও সেই ঈশা নবী।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার মারাও জানেন বিনা বাপে পয়দা, আমার আব্বারাও জানেন বিনা বাপে পয়দা, হযরত ঈসা রুহুল্লাহ। বলুন সে অবৈধ কুলাঙ্গার?
নয় নয় নবী
আল্লাহর পয়গম্বর। তাহলে আমার মা দিকেও আল্লাহ বুঝাইলে, আমার আব্বা দিকেও আল্লাহ ঠান্ডা করলে। অহংকার করো না, আমি মা বাপ ছাড়াও বাচ্চা দিতে।
পারি।
মাবিয়া, তোমার ঘরে সেই বাচ্চা।
বলুন।
মাবিয়া হবেই হবে।
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মাবিয়া কি বলে শোনেন মা, বলছে আমি যখন কসম খেয়েছি বিয়ে করবো না, বিয়ে আমি আল্লাহর কাজ আল্লাহ করুক আর আমার কাজটা আমি করি।
কি বললো? করবো না।
খালি আমি দেখতে চাই যে আল্লাহ কি করে আমি বিয়ে না করলে আমার ঘরে ছেলে পাঠাই।
বা
ভাইরা আমার গান শুনছেন, এর মতো মূর্খ আর পয়দা হবে?
হবে না,
রসুলের সঙ্গে তর্ক করা মানে আল্লাহর সঙ্গে তর্ক।
করা।
রসুল বলছে ছেলেটা আসবে, আর মাবিয়া বলছে আমি আসতে দেবো না। এইরকম ভক্ত নিয়ে কাজ হবে?
হবে না।
এইরকম মুরিদ নিয়ে
সমাজের কি উন্নতি?
हमारा क्या लिखा होगा।
মুরিদরা ভালো কাজ করে বেড়াবে, মুরিদের খুশবুতে তার খুশবুতে তার পীরের কাছে লোক আসবে।
হ্যাঁ
মুরিদের এই এই ছেলেটা খুব মারামারি করতো, এই ছেলেটা খুব দুষ্টুমি করতো, ওইখানে বায়াত হওয়ার পরে একবার ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ
এই মেয়েটা খুব কাহাবা ছিল, এই মেয়েটা সুদে টাকা দিত, ওইখানে বায়াত হওয়ার পরে এগুলো সব ছেড়ে দিলে।
দিল।
তাহলে শিষ্যর খুশবুতে তোমার পীরের নাম।
ঠিক।
আমাদের মতো শিষ্য কুলাঙ্গার
পীরের দুর্নাম।
ওরে পীর জিতা শিষ্য সীতা, পীরে শিষ্য মিলে রায়।
নানা জান দিচ্ছেন
নাতিদের নামে।
ওরে হাবিবে রাসূল তুমি।
আমার ভাইজান তেনার সন্তানদের নামে টাকা দিয়েছে, পীরের দরবার সালামি নজরানা, একটু দোয়া চাইবেন। আমি হারাম খাই, তোমার বাচ্চা দিকে দোয়া করবেন।
ওই আমার ইমামরা দু ভাই,
আর যে দোয়া করিবেন
ওই আমার নবী দয়াময়,
आज किस्मत में हमारा क्या लिखा है,
আমার মা জননী গর্ভিণী, ও আসছে পীরের দরবার।
आय खुदा जाने आज किस्मत में।
क्या लिखा हो।
আর হাতে দিলে সাথে যাবে, নবীর হাদিসেতে কয়।
খুদা জানে।
আরে বাপরে নাম, একটি নাম হচ্ছে নূর মোহাম্মদ আর একটি নাম হচ্ছে আয়েশা।